ওরে বাপ রে বাপ, কি গরম পড়েছে রে বাবা! ভাবলাম সামনে থেকে সামনে যাচ্ছি আর হেলমেট পরবো না, কিন্তু গাড়িতে উঠে উড়িয়ে বাবা কি লু ছুটছে। উফ, এত গরমে তখন মাথায় ঘোমটা দিতে বাধ্য হলাম। গরম মানে ওরে বাবা, নাক চোখ ওরে বাপরে, রোদ্দুরে পুরো লু ছুটে গেল। লাস্ট অব্দি পৌঁছে গেলাম, চলে এলাম কোথায়, আমাদের পিসতুতো ননদের বাড়ি, এখানে অন্নপূর্ণা পূজায়। পুজো আসেছি যখন, তখন পুজো শেষ। আসলে মেয়ের স্কুল থেকে এসে যেতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, অনেকটা বেলা হয়ে গেছিলো। আমরা যখন গেছি পুজো শেষ, যাওয়ার সাথে সাথেই ওরা বললো আগে খেয়ে নে, তারপরে এখন কথা বলবি। তো খেতে বসিয়ে দিল। খাবারে কি দিল, সঙ্গে সঙ্গে ভাত, ভেজ ডাল, আলু ভাজা, সঙ্গে সঙ্গে খেতে শুরু করে দিলাম। খিদেও পেয়ে গেছিলো, অনেকটা বেলাও হয়ে গেছিলো। তারপরে এলো দই পটল, দই পটলের পর চলে এলো এঁচোড়, তারপরে চলে এলো চাটনি, আমের চাটনি, খেয়েই চলে এলো রসগোল্লা, রসগোল্লার পর এলো লেডিকিনি। সমস্ত কিছু খেয়েই আসল মেয়ে যার জন্য গেছে ওদের বাড়ি আরও বেশি করে, আমার মেয়ের খুব পছন্দ ওদের বাড়ির এই মিমিকে। বাপরে বাপ, তার জন্যই যেন ও গেছে পুজো বাড়িতে। আগের বার দাদুর সাথে এসেছিল, আমরা আসিনি, সেইবারে দেখে গেছে ওদের বাড়ির মিমিকে, ব্যাস এবার তো আসবেই আসবে মিমিকে দেখতে। আমার মেয়ে খুব ভালোবাসে। বাপরে, মিমি তো রুমাল দেখে অস্থির, আমার রুমালটাকে নেবেই নেবে। কি কাণ্ড, লাস্টে আমার হাত থেকে কেড়ে নিয়ে চলে এলো রুমালটা। ওদিকে ওর মা রেখে দিল রুমালটা লুকিয়ে। এত ঝাপাঝাপি করে একটু জল খেয়ে নিল, তারপরে আবার একটু জলকে রেস্ট ফেস্ট নিয়ে ও বাবা রুমালটাকে ও ছাড়বে না, রুমাল ঠিক নেবেই নেবে। উফ কি কাণ্ড রুমালের জন্য। আমার মেয়ে তো দেখে খুব খুশি হচ্ছে, ওর সাথে খেলছে, আদর করছে, ওর ভয় টয় নেই, বরঞ্চ আমি একটু ভয় পাই যদি আঁচড় ফাঁচড় লেগে যায়। তো প্রথমটা একটু ভয় পেয়েছিলাম, তারপরে <laughs> বসে থাকতে থাকতে আর ভয়টা কেটে গেছে। যাকগে বাপরে, মেয়ে খুব খুশি ওখানে এসে, ওদের বাড়িতে এসে ও মিমির সাথে খেলতে পারলেও খুব খুশি। কিন্তু মিমি ওই রুমালটাকে নিয়ে ব্যস্ত, ওদিকে রুমাল রেখে দিয়ে এখন ওর সাথে খেলছে। ওর হাতের গার্ডারটা, তাই ওর মা বলছে হাতের গার্ডারটা পেলেও কিন্তু নিয়ে নেবে, পুরো মুখে ঢুকিয়ে নেবে, তা ওই জন্য আর খুলছে না। কিন্তু মাঝে মাঝেই বলছে হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর, ও সঙ্গে সঙ্গে আবার হ্যান্ডশেক করছে ওর সাথে। যাই হোক, ও খেলছে, আদর করছে, আবার হ্যান্ডশেক কর, আবার হ্যান্ডশেক করছে। ও তো ভীষণ খুশি। আর মিমিও খুশি, মিমিও লোকজন দেখলে ভালোই খুশি হয়। গিয়ে থেকে মেয়ের সাথে খুব আদর খাচ্ছে, হ্যাঁ, আর বসে রয়েছে, ওই করছে। বাপরে বাপ, আমি দেখছি। আর এদিকে মেয়ে বলে যে মা ভিডিও করবে কিন্তু ও মিমির সাথে আমার। ও তো ভীষণ খুশি, আমি এদিকে ভিডিও করছি। ও বাবা, কিন্তু মিমি রুমালটার কথা বলেনি, আমার হাত থেকে সেই এসে রুমালটা ঠিক নিয়ে গেল। রুমাল হাতে দেখলে ব্যাস, ওর মা বলছে আর তুমি রুমাল পাবে না। রুমালটা যে নিয়ে নিল, এরপর রুমালটাকে নিয়ে কি যে করছে আর দিচ্ছেও না।
রুমালটাকে নিয়ে মানে পুরো মুখে ঢুকিয়ে রেখে দিয়েছে। সে তো ওর মা চাইছে দেবেই না, ও কাউকে দেবে না। আর কি হাসি আমাদের, ও কিছুতেই রুমালটা দেবে না। রুমাল এত ভালোবাসে ও, রুমাল পেলেই হলো একবারে। সে রুমালটা মুখে করে কি করবে, কোথায় রাখবে বুঝতে পারছে না। সে মুখে করে করে নিয়ে ঘুরছে, ওর মা টানছে, কিছুতেই দেবে না। ও রুমাল ওর থেকে কেউ ছাড়াতে পারবে না। কি কাণ্ড আর কি হাসি আমাদের, কিছুতেই মুখ থেকে দেখো রুমালটা ও দেবে না, কোনো মতেই আমি ছাড়বো না। ও টেনে যাচ্ছে, ও ওদিকে মুখ দিয়ে টেনে যাচ্ছে, কিছুতেই ছাড়াতে পারলো না। তখন ওর মা একটা বুদ্ধি করলো যে ও এরকম করলেই ওকে একটা জিনিস দিলে ও তখন কি নিয়ে এলো, বাতাসা। ও বাবা, এই ট্রিক্সটা যখন অ্যাপ্লাই করলো তখন ঠিক মুখ থেকে ছেড়ে দিল বাতাসার লোভে। বললো মিষ্টি খেয়েছে সকাল থেকে অনেক, এবার বাতাসা দিয়ে একটা। সেই বাতাসার লোভে কি কাণ্ড দেখো, রুমালটাকে ও মুখ থেকে ছাড়লো, নাহলে কিছুতেই রুমাল ছাড়বে না। এদিকে আমাদেরও দেরি গেছে, যাই হোক চলে এলাম। এসেও নিস্তার আছে আর ওদের বাড়ি থেকে এসে আবার সন্ধেবেলা আমাদের বাড়ির সামনেই রোডের ওপরেই মেলা বসেছে। এটা এই চৈত্র মেলা, ওই বয়স বৈশাখ মাসে পয়লা বৈশাখের পরে দুদিন হয় শুধু। ওই মেলাতে ছোটোই মেলাটা, তবুও সেই মেলা কোথাও হলে আমার মেয়ে ঘোড়া ছাড়বে না, তবুও জোর জবরদস্তি নিয়ে এলো মেলাতে। মেলায় এটা ওটা কিনতে থাকলো, দেখতে থাকলো। কি কদিন আগেই সিঁথির মোড় মেলা গেছিলো, তাতে হলো না। যেখানে যা মেলা হবে ওর মেলা ঘুরতে খুব ভালোবাসে আর জিনিস কিনতে, এটা ওটা দেখবে, জিনিস কিনবে, ওর আর শেষ হচ্ছে না। যাই হোক, সারা দিনটা এইভাবেই কাটলো মেলা ঘুরে, সকাল থেকে রাত অবধি এইভাবেই দিনটা কেটে লাস্টে একটু ছবি শ্যুট করে নিয়ে তারপরে আমরা বাড়ি চলে এলাম। Good night.